আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে তো পাচ্ছেন শুটকি, শুটকি দিয়ে ভর্তা বানানো হবে। শুটকিগুলো ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, শুটকি ভর্তা করব। আর আজকে সব সিম্পল সাদামাটা রান্না চলবে, ডাল করব আর শুটকি ভর্তা করব। দেখতে থাকেন আজকের ভিডিও, ভালো লাগবে। এদিকে চালগুলো ধুয়ে নিচ্ছি, দেখতে তো পাচ্ছেন, আবার শেয়ার করতেছি। এখন শুটকিগুলো দিয়ে দিছি তাওয়ার ভিতর, টেলে নিব ভালো করে ধুয়ে অনেকক্ষণ। দেখেন শুকনা শুকনা করে টেলে নিব। আস্তে এই যে এখন চিংড়ি শুটকিগুলা টালা প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ লাগবে। তারপর আমরা কিভাবে ভর্তা করি আপনাদের সাথে শেয়ার করব।
আমরা ভর্তা করে ফেলব।
এদিকে ভাতগুলো ফুটে উঠছে। এই যে টালা শেষ, এখন আমরা একটা ডালার মধ্যে ঢেলে ঢেলে নিব। এখন ঢেলে নিচ্ছি, সবগুলা ঢেলে একটু ইয়া করে নিব, ঝেড়ে নিব, এভাবে এভাবে করে ঝেড়ে নিব।
তো এখানে কোনো ময়লা আছে কিনা তার জন্য একটু জেরে নিচ্ছে। এটা বাজা বেজে নেওয়ার পর, টালান টেলে নেওয়ার পর তো দেখেন কিছুই নাই, একদম ফ্রেশ। তো এদিকে ভাতগুলো হয়েছে কিনা এখন দেখতেছে, তবে এখনো হয় নাই, আর একটু হবে, ফ্রাই হয়ে আসছে।
দেখেন বাইরের পরিবেশ অনেক রোদ, রোদ বাইরে ভিউটা অনেক সুন্দর, দেখতে তো পাচ্ছেন।
ভিউ টান দিল, টান দিল।
এই যে এখানে পাহাড় আছে আমাদের এই পাশে, অনেক মজা পাহাড়ে গেলে।
এটা একদম কিচেন থেকে ভিউটা দেখা যায়।
একদিন আপনাদেরকে পাহাড়ে নিয়ে দেখাবো পাহাড়টা কেমন। সাথে থাকবেন আমাদের, দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর ভিডিও। পেঁয়াজ, রসুন, মরিচ সব আছে এখানে। এই যে পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন, তারপর এখন মশলাপাতিগুলা দিয়ে দিব একে একে। এখন হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, তারপর তেল দিয়ে হাতে মেখে নিব। এই যে এখন তেল দিয়ে দিব।
এখন তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে এখন হাতে ভালো করে মেখে নিব।
আর হাতে মাখা গণ ডালটা কিন্তু অনেক মজার হয়, যারা যারা হাতে মেখে রান্না করছেন তারা তো অবশ্যই জানেন। আর আমার কাছে কিন্তু এই ডালটা অনেক মজার লাগে। এই তো
এই যে এখন হাত ধুয়ে পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দাও হয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রাখবো, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। লাস্ট আপনাদের সাথে শেয়ার করব। এখন ভর্তার জন্য এগুলা বাটিতে নিয়ে নিছি, এই যে সবগুলো নিয়ে নিব। সবগুলো আগে ভালো করে ইয়া করে নিব, গুঁড়ি করে নিব।
তো শুটকিগুলো এখন ভালো করে গুঁড়ি করে নিচ্ছে। পেঁয়াজ দিয়ে দিছে। এখন পেঁয়াজটাকে একটু লবণ দিয়ে, আচ্ছা লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দিছে। এখন ভালো করে হুম লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষলিয়ে একটু নরম করে নিচ্ছে। তো এখন পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে, কারণ শুটকি ভর্তাতে ভর্তা একটু জাল বেশি দিতে হয়, না হলে খেতে মজা না। এখন দিয়ে দিচ্ছে, দিয়ে দিবে সরিষার তেলও যত বেশি দিয়ে খেতে তত মজা। শুটকির ভর্তার ভিতর সরিষার তেলটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে অনেক মজা লাগে। তো এখন সবগুলো আগে একসাথে কষলিয়ে নিচ্ছে, এগুলো নরম করে পরে শুটকির সাথে গুঁড়া করা শুটকির সাথে মিক্স করে নিবে। তো তো এখন এ তো পেঁয়াজের সাথে শুটকিটা মিক্স করে নিচ্ছে, নিয়ে ভালো করে কষলিয়ে নিচ্ছে। সেমি তো ভালো অনেক গ্রাম বাট। তো সরিষার তেল একটু কম হয়েছে, তার জন্য আমরা আর একটু দিচ্ছি, কারণ কম হলে তো খেতে ভালো লাগবে না, তার জন্য আর একটু দেওয়া হয়েছে। হুম হুম তো এই তো এখন নিজের হাতে সেমি ধনিয়াটা নিয়ে আসছি শুটকি ভর্তাতে দেওয়ার জন্য। যে দেখেন একদম ফ্রেশ, এটা হচ্ছে ছাদ বাগানের, এটা আমার আপুর ছাদ বাগানের সেমি ধনিয়া। তো শুটকির ভিতর দিয়ে দেওয়া দিয়ে এখন ভালো করে মিক্স করে নেবে সেমি ধনিয়াটা শুটকির সাথে।
বিলাতি ধনিয়াও বলে অনেকে এটাকে।
বিলাতি ধনিয়া, আচ্ছা কেউ কেউ আবার বিলাতি ধনিয়া বলে, আর আমাদের এদিকে বলে শ্যামি ধনিয়া। তো এই তো আমাদের ভর্তা কিন্তু রেডি, দেখেন কত দেখতে ইয়ামি ইয়ামি লাগতেছে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভর্তা।